রাখাল - সুনীল গঙ্গোপাধ্যায়। লাল ও সবুজ আলোর মধ্যে অনন্তকাল আমি ডাইনে তাকাই, পিছন ফিরে অন্ধকার গলিতে। অনন্তকাল পিছনে নয়, ডানদিকে নয়, সবুজ ও লাল সুখের মতো ভূবিস্তৃত, ঊরুদ্বয়ে শোকের মতো, দৃষ্টি থেকে ঘুমের মতো পেরিয়ে যাই, কুসুম এবং ফলের কাছে বীজের মতো দীক্ষা নিতে। মৃত্যু থেকে সঙ্গোপনে শূন্য ঘরে দ্রাক্ষাবনের ছাই বাতাস, জ্ঞানী মাথার খুলি, নদীর ভাঙা পাড়ের শুকনো পাতা, পেরিয়ে যাই মাঝরাতের পাঠশালার হাজার চোখ, ধূসর খাতা, পেরিয়ে যাই ভূমিকম্প, সূচের সরু গর্ত দিয়ে অনন্তকাল। রেশমী প্যান্ট, কোমরবন্ধ, হাতে চুরুট; তবু আমায় বলো, রাখাল।